জয়গুরু বন্ধুরা, কেমন আছো সবাই? এটা চলে এলাম সকালবেলা একটা গঙ্গায় স্নানের ভিডিও নিয়ে। সেদিন আমি মা, মেস্তি ভাই, মেয়েকে নিয়ে চলে গেছিলাম গঙ্গা স্নানে।
আমার মনে হয় উঠে বসে পড়ি।
তো রামতলা থেকে ট্রেনে উঠেছিলাম। তো রাম ট্রেনের তো জানোই কীরকম এখন অবস্থা। তো যাই হোক, সেদিনকার সকালের ট্রেন বলে নাকি জানি না, ট্রেনটা ভালোই গেছে। তো আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। আমরা গেছিলাম হচ্ছে সেদিন ত্রিবেণীতে, ঠিক আছে? তো আমাদের কাটোয়া লোকালে যেতে হয় আর কি হাওড়া থেকে। তো আমরা বাড়ি থেকে মোটামুটি ছটা পনেরো নাগাদ বেরিয়েছিলাম। তো ভাবলাম ত্রিবেণীতে যাচ্ছি গঙ্গা স্নানে, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে গঙ্গা দর্শনটা তোমাদেরও হবে। তো খুব ভালো, মানে মা আর মেজদি ভাইয়েরই যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে আমি আর মেয়েও বললাম যে আমরাও যাবো। যেহেতু মেয়ের এক্সাম চলছে, তাও মাঝখানে অনেকদিন গ্যাপ আছে, তাই আর কি। তো আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছিলাম সকালবেলাও, কিন্তু হাওড়া স্টেশনে অ্যাজ ইউজুয়াল ভীষণ ভিড়। হাওড়া স্টেশন মোটামুটি আমি ছোটো থেকে এতবার, এত হাজারবার গেছি, কিন্তু কোনোবার ভিড় নেই এরকম হাওড়া স্টেশন দেখিনি। তো যাই হোক, আমরা কাটোয়া লোকালে উঠে পড়েছি, উঠে পড়ে এই যে বসে আছি, বিভিন্ন রকম পোজ নিয়ে আমাদের কিছু কিছু সেলফিও তোলা হচ্ছিলো। যেহেতু মা মেজদি ভাই ছবি তোলার খুব একটা আমাদের মতো এরকম ঝোঁক নেই, তাই ওদের যে খুব ছবি তুলছি সেরকম ওরা পছন্দ করছে সেরমটাও নয়, ওই আর কি আমার পাল্লায় পড়ে মাঝে মাঝে আমাকে সাথ দিতে হয়। এই যে দেখছো মা মেজদি ভাই বসে চুটিয়ে গল্প করছে। তো যাওয়ার সময় কাটোয়া লোকালটা ঠিকঠাকই ছিল, বেশ ফাঁকা ফাঁকা ছিল। তো মোটামুটি ষোলোটা মতো স্টেশন তো হাওড়া থেকে আর কি। তো আমরা পৌঁছে গেছি ত্রিবেণীতে। তো ত্রিবেণী স্টেশনটা আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, ভীষণ ভালো। তোমাদেরকে আমি ফেরার সময়ের ওই স্টেশনের চত্বরটা ভিডিওর মধ্যে দেখিয়েছি, দেখবে। ওরা ওখানে মানে বেশ অন্যরকম, একদম ফাঁকা ফাঁকা। আর এই যে ইনি যেহেতু নতুন হেয়ার কাট করেছেন, তাই ভীষণ স্টাইল মারতে মারতে যাচ্ছেন। তো এই দেখো ত্রিবেণী স্টেশন এটা। তো এখান থেকে কিন্তু তোমরা টোটো করে মানে গঙ্গার ঘাটে চলে যেতে পারবে। স্টেশন থেকে একদমই বেশি রাস্তা না। এই যে আমরা টোটোতে বসে পড়েছি, টোটো করে যাচ্ছি। তো মোটামুটি সকাল সকাল তো বেশ একটা চানের মুড, যেহেতু স্নান করবো মানে গঙ্গা স্নান করবো এরকম একটা ব্যাপার ছিল। তো মনটা বেশ ভালোই লাগছিল। সবাই এত কুম্ভ স্নান কুম্ভ স্নান দেখলাম ছবি, জানি না এটা কুম্ভ স্নান কি কি এমনি গঙ্গা স্নান, আমি এসব এত বুঝি না। মায়েরা বললো যাবে চৈত্র মাস অব্দি নাকি ত্রিবেণীতে স্নানটা করাটা এ সবাই করছে। তো আমি বললাম চলো আমিও যাব। কিছু না বুঝে মা গঙ্গাকে স্মরণ করে তার এতে গেলেই হলো, তার স্থানে গেলেই হলো, তাই না? কারণ যাই থাকুক না কেন মা গঙ্গা তো সেখানে উপস্থিত থাকেই। তো যাই হোক, আমরা টোটো থেকে নেমে কিন্তু ত্রিবেণীর ওই মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি। দেখো প্রচুর দোকানপাট আছে, যেখানে তোমার হচ্ছে ঠাকুরের জিনিসপত্র বলো বা ওখানে অনেক ড্রাম পাওয়া যাচ্ছে ছোট ছোট, যেগুলোতে করে গঙ্গা জল নিয়ে তুমি আসতে পারবে বা মানে মানে নিজেদের মানে বাড়িতে ফিরতে পারবে ওই গঙ্গা জলের ড্রাম ড্রামগুলো নিয়ে। তো আমরা বাড়ি থেকেই যা মানে জায়গা নিয়েই গেছিলাম গঙ্গা জল আনার, সেই জন্য আর কিনা কেনার দরকার হয়নি। বাট প্রচুর এরকম দোকান আছে গঙ্গাঘাটে যাওয়ার আগে।
ও লাগলে ভিডিও বলবো।
আর পুজোর জিনিস বলো বা বাড়ি থেকে কোনো কিছু ঠাকুর ফাকুরের জিনিস যদি তোমরা কিনতে চাও, সবটারই যেমন যেমন আর কি একটা গঙ্গার ঘাটের আশেপাশে দোকান থাকে জেনারেলি, তো সেরকমই কিন্তু প্রচুর দোকান আছে। চলো আমরা এখানে ঘাটের এখানে ঢুকে পড়ছি। তো এই জায়গাটা ঠিকঠাকই ছিল, বাট একটা আমার খারাপ লেগেছে ত্রিবেণীতে, যেটা হচ্ছে যে ঘাটে যখন তুমি নামবে সেই নামার জায়গাটায় খুব খারাপ অবস্থা, মানে যে কোনো সময় মানুষ পড়ে গিয়ে সে চোট পেতে পারে, তো এরকম একটা কন্ডিশন। তো দেখছো আমরা গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। এখানে এক দাদা বেশ কিছু ডালা সাজিয়ে আমাদেরকে বলেছিলেন যে এই ডালাগুলো মানে এখানে ঘর ভাড়া দিতে হবে না, এই যে তোমরা দেখছো ডালাগুলো রয়েছে, ওনার কাছ থেকে ওই একটা ডালা নিলে তাহলে উনি ঘরে চেঞ্জ করার জন্য একটু আমাদের জায়গা দেবেন। তো সেটাই আমরা করে নিয়েছি। দেখো চেঞ্জ করে সব চান করতে যাব বলে ডালা কিনে আর আমরা একটু ছবি তুলে নিলাম। এরপর দেখো মা আর মেস্তি ভাই মিলে নেমেছিল, আমি আর মেয়ে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু ফোন টোন যতই
তুই ওরম দেখ ছায়াটায় কেমন লুকিয়েছে।
এ কিরম ট্যাল ট্যাল করছে গো,
ঘরের মধ্যে ব্যাগটা রাখি তবুও পয়সার ব্যাগ ট্যাগ সবাই আসছে চেঞ্জ করছে, সেই
কি করে যাবে?
ও সবাই যাচ্ছে।
জন্য আর কি কাউকে অবিশ্বাস করা নয়, বাট নিজের সাবধানতা অবলম্বন করাটা তো দরকার। তো সেই জন্য মেস্তি ভাই বললো তুই একটু দাঁড়া, আমি স্নান করে নিই, তারপরে আমি চেঞ্জ করব, তখন তুই নামিস। আমি বললাম ঠিক আছে, তাহলে পয়সার ব্যাগ মোবাইল এগুলো নিয়ে আমরা
ছাতার উপর দিয়ে কি করে ভিডিও?
ক্রপ করে
দাঁড়িয়ে, আমি আর মেয়ে দাঁড়িয়েছিলাম। দেখো মা আর মেস্তি ভাই আস্তে আস্তে করে নামছে।
আগে যা ছাতাটা নিয়ে দাঁড়া।
ওই নামার জায়গাটাই একটু মানে আমার খারাপ লেগেছে, ওনারা প্রসেসটা আরেকটু ভালো
কে আসছে দেখছে।
করবে, লোকজন যাচ্ছে আসছে।
করাটা উচিত ছিল, যেহেতু আর মানে এত লোক নামছে, এত কিছু হচ্ছে। তো যাই হোক কি আর করা যাবে, যাদের যেরকম প্রসেসিং। ওখানকার এলাকার লোক বলছিল যে এখানের
ভিডিওটা করবো না,
বন্ধ করে দে, বন্ধ করে দে।
উন্নতির জন্য এখানে টাকা পয়সা দেয়, কিন্তু আদতে উন্নতি করে না। তো দেখো গঙ্গার ছবিটা কি সুন্দর লাগছে দেখতে, মানে তিনটে কালারে।
তো আমরা চলে এসেছি ত্রিবেণীতে।
তো
এই যে মা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে বলে বুঝতে পারছি না।
চান করে ওখানে দুজন গেছে আমাদের।
এরা ব্যাক ক্যামেরা করে দিই। প্রচন্ড ভাটা আজকে, বাট আমার মা আর মেজদি ভাই গেছে। এই যে এইটা কোথায়?
এই যে এই যে না সরি সরি, এই যে এইটা এইটা এই যে এই দুটো
হ্যাঁ এখানে। এ কর, জুমটা এ কর।
ভিউটা খুবই দারুণ। ওদিকটা দেখো, কিন্তু একটাই সমস্যা, আমরা ভাটার সময় চলে এসেছি।
আমরা এখনো দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এখন ভাটা আপাতত। আমরা দাঁড়িয়ে আছি, মেজদি ভাইরা উঠলে আমরা যাব।
স্নান সেরে মা মেয়ে একটু সেলফি তুলে নিলাম, যদিও তখন যদি মা আর মেস্তি ভাইকে বলি সেলফি তুলবো রেগে যাবে। তো তারপরেই ঘাটের পাশেই একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির ছিল, দেখতেই পাচ্ছ তোমরা বাবা বুড়ো শিবকে এত সুন্দর লাগছে। তো আমরা ওই জন্য ওই মন্দিরটাতে চলে গেছিলাম। চান করার পর একটু হয় না শিব ঠাকুরের মাথায় জল ঢালতে ইচ্ছা করে, তো সেটা একটা করে ফেললাম। আমি, মা, দিদি, মানে মা, মেস্তি ভাই, তো বারবার দিদি বলে ফেলছি কারণ দিদি আমাদের সাথে যতবারই আমরা গঙ্গায় যাই দিদি যায়। তো দিদিকে আমার মেয়ে বিশেষ করে আর কি বারবার বলছিল যে মাম্মাম কেন এলো না। তো সেদিন দিদির একটা বন্ধুদের সাথে যাওয়ার প্রোগ্রাম ছিল দুপুরবেলা, তাই দিদি আমাদের সাথে সেদিন যেতে পারেনি, কারণ আমাদের ফিরতে ফিরতে তিনটে বেজে গেছিলো আর ওর বেরোনোর কথা ছিল দেড়টা দুটোর সময় বন্ধুদের সাথে, তো সেই জন্য ও আর যেতে পারেনি।
আস্তে, এইটুকু সিঁড়ি উঠেই পড়ে যাচ্ছে।
তাই বারবার দিদির কথাটাই বলে ফেলছি আর কি ভিডিওতে। তো যাই হোক, দিদিকে আমরা মিসই করেছি, কারণ আমরা যখনই গঙ্গায় স্নান করতে যাই তখন দিদিও আমাদের সাথে যায়। এই কজন তো আমরা থাকি, এই চারজন, বাট দিদিও যায়। তো আমার মেয়ে স্নান করে কিছুতেই উঠতে চাইছিল না, জোর করেই একরকম আমরা উঠিয়েছি। নামতে যতটা ভয় পাচ্ছিল উঠতেও ততটা মানে অবাধ্যতা করছিল। তো যাই হোক, এই মন্দিরে শিব ঠাকুরের কাছে এসে কিন্তু বেশ মনটা ভালো হয়ে গেল।
এই গঙ্গা জলটা এখানে ঢেলে দেবো?
তো মা ওখানে সবটাই নিয়ে গেছিলো, সিদ্ধি, তারপর পৈতে সবই নিয়ে গেছিলো। তো মানে খুব ভালোভাবেই আমরা জল ঢেলে, এবার দেখো মেয়ে জল ঢালছে। যদিও আমার জল ঢালার ভিডিওটা করা হয়নি, কারণ সেই সময় মোবাইল ধরার মতো কেউ ছিল না, বাট মেয়ে জল ঢেলেছে। ওখানেই সমস্ত রাখা আছে, ড্রাম, ছোট ঘটি সবটাই রাখা আছে। তো মেয়ে জল ঢালছে, তারপরে মিস্ত্রি ভাইও জল ঢেলেছে, ধূপবাতি দিয়ে গেছিলো মা, সেগুলো সব আমরা দেখিয়েছি। তো মন্দিরটা কাছে পিঠে যেহেতু খুব সুন্দর, একদম ঘাটের পাশেই, একেবারে গঙ্গার ঘাটের পাশেই। মা দেখো একদম ব্যাগপত্র খুলে বসে পড়েছে। তো সত্যি কথা মা বলেই হয়তো এগুলো, মা থাকলে এই ব্যাপারগুলো হয় যে সবটা গুছিয়ে, আমরা যেমন কি নিজের জামা কাপড় সাজের জিনিস এগুলো নিয়েছি, কিন্তু এই সমস্ত গুছিয়ে মনে করে নিয়ে যাওয়াটা এটা হয়তো মাই পারে। তাই জন্য মা গেলে আর কোনো চিন্তা থাকে না। মেস্তি ভাই বলো, আমরা বলো, আমরা নিশ্চিন্তে থাকি যে পুজোর উপকরণ যা যা লাগবে সেগুলো তো মা মাই নিয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। তো মা সত্যি কথাই নিয়ে যায়। আর এখন পুরোটা মা বসে খুলে সবাইকে দিয়ে তারপর লাস্টে মা জল ঢেলেছে, কারণ মা সবটা গুছিয়ে না দিলে আমরা প্রপার ওয়েতে কোনটার পর দেখো আমার মেয়ে বিরক্ত হচ্ছে আমি ভিডিও করছি বলে, ঠিক আছে, সবসময় বিরক্ত হয় বলো।
এটা পারি না, ওটা পারি না।
আর তোমাদেরকে সাথে শেয়ার করবো না যে এত সুন্দর মন্দির দর্শন করলাম আমরা, এত সুন্দর গঙ্গা স্নান করলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলে দেখলেও কিছুটা ভালো লাগে আর কি। তো আমিও এখানে দাঁড়িয়ে পড়েছি মোটামুটি, আমার জোরেতেই বলতে পারো একটু ভিডিও করছে আর কি, নাহলে যথেষ্ট বিরক্ত হচ্ছিল। তো পাশে আর একটা শিব মন্দির ছিল যেখানে তোমার বাবা জগন্নাথ দেবের আবার জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রারও কিন্তু মূর্তি ছিল, যেটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো এই মন্দিরটার ভিডিওটা মেয়ে করেছে পুরোটা, খুব সুন্দর, মানে বাবা বুড়ো শিবের সাথে আবার এনাদের দর্শনটাও কিন্তু তোমরা পেয়ে গেলে। তো যাই হোক, আমাদের সেদিনের ঘোরাটা খুব সুন্দর ছিল, খুব ভালো স্নান হয়েছে। শুধু ফিরতে একটু লেট হয়ে গেছিলো। এই দেখো ত্রিবেণী স্টেশনে আমরা চলে এসেছি। তো আমাদের সমস্ত টিফিন ফিফিন খেয়ে আমরা মানে পুজো দেওয়ার পরে আমরা কিন্তু টিফিন খেয়ে নিয়েছিলাম। তো সেখানকার ভিডিওটা করা সম্ভব হয়নি। তো আমরা টিফিন খেয়ে এবার আমরা মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে কিন্তু স্টেশনে চলেই এসেছিলাম। কিন্তু ট্রেন ছিল সেই বারোটা পঁয়ত্রিশে, যার ফলে আমরা এক ঘন্টা বসে বসে স্টেশনে ওয়েট করলাম। তাছাড়া আর কোনো উপায় নেই। তো মিস্ত্রি ভাই চলে গেল হেডফোন লাগিয়ে সিরিয়াল দেখতে, আর আমরা ওই আর কি বক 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 করছিলাম, আড্ডা মারছিলাম। তো স্টেশনটা এত সুন্দর দেখো, আমি একদম বসে বসে ভাবছি কখন ট্রেন আসবে, যার জন্য সেলফিও তুলে নিলাম কয়েকটা কায়দা মেরে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠাকুর দর্শন করে তোমাদের মনটা কতটা ভালো হলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। জয় শিবশম্ভু, সবাই ভালো থেকো, টাটা।